আল্লাহ রসুলের নাম নিলি এঙ্গরি মুখ সুমা হাইলি এবার মনে হয় আল্লাহ রসুলের মহব্বত। এবং আয় দোয়াও শিখি, একবার খরাসু নিয়ে আসছিলাম আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হইতে আঙ্গ সুমো দিয়ে হইতাম তো কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসার, দোয়া ফুরি ফেলে দিতাম। এখন দেখি দিন দেওয়ার কোনো অস্তিত্ব নাই। এমনকি I SSC পরীক্ষার মাঝে আই খলম ফরালো দিয়ে আলা আমানসার মাজারাত তুন আই বাইজুদ বিস্তামি মাজার যারে গিট্টে মারি আসি এবং মিসকিনশার মাজার যারে আর রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়েছি। এনে আর নিজের জীবনের কাহিনী। আর দুই বছর তাইশা বুজুর আমি মুরিদ মুরিদ আছিলাম। খাজা রোড মাঝে যখন একখান মাজারত গিয়ে একজন বড় আলেম সুন্নি মলই হদ দে হন অলির খাসে যাইলি সরাসরি চাইলি আল ওবাজান আর ইয়ান দ ও অমুক আল্লাহর অলি আর ইয়ান দ ইয়া রসুল আল্লাহ ইয়ান আরো দ ইয়ান এই কারণে শিরিক হইতুনু তারে দিবের ক্ষমতা আল্লাহ দি। তারা কমন সেন্স আরা বুঝি দি যে অমুক আল্লাহর আল্লাহর অলি ওর আল্লাহ পছন্দ করে, তাহলে ও যদি আর দিতার দয় ক্ষমতায় আল্লাহ দি শিরিক কিলেব। একই আকিদা আবু জেহেলা আবু লাহাবর আছিল। আল্লাহর সৃষ্টিকর্তা পালনকর্তার আসমান জমিনুর পরিচালনাকারী হিসেবে বিশ্বাস করেন, এবার তৌহিদুর রব। আর আর এখন মনে করি দি, আর সুন্নি জনতা মনে করে দি আল্লাহর দন রসুলরে দিয়ে আল্লাহ ওই গিয়ে গাইবি, আর রসুলের দন খাজা ফাইয়ে সুইয়া হাসান আজমির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আশা করি ওনারা বেগম ভালো আছেন। চট্টগ্রামের আর দিনী ভাই বোন যারা আছেন, I Arju Hossain Sabbir, I চট্টগ্রামের মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ কৃপায় ভালো আছি। আই ওনার সামনে আসলে কিছু হতা হইম, যদি অনে যদি ইয়েন উনিবের চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হদ্দে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আর ফতত চেষ্টা করব আই তারারে আর ফতত পরিচালিত করজুম। এবং আল্লাহ সুরা আল্লাহ হদ্দে আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা উত্তম হতা উনে এবং এত্তুন যারা উত্তম জিনিস বালা হতাকিন গ্রহণ করে, ইতার হইলে ওই সকল লোক যারা আল্লাহ হেদায়েত গুজি এবং ইতার হইলে বুদ্ধিমান। তো সুতরাং আই দিনী বিষয়ে, ইসলাম বিষয়ে আর চট্টগ্রামবাসী দিনী ভাই বোনের কিছু হইম। আশা করি শেষ পর্যন্ত আর ওরা থাকিবেন, হতাকিন উনিবের চেষ্টা করিবেন। আর হতা গ্রহণ গরম ফিরতুনু আয় কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে ওনারা কিছু হতা হবে চেষ্টা করজুম। অন যদি মনে করি থাকুন, অন যদি ধর্মপ্রাণ আল্লাহর বিশ্বাস করি থাকুন, রসুলের মহব্বত করি থাকেন, ওনার হতাকিন উনিবেন, কোরআন হাদিস হলে মিলে চাইবেন। যদি ওনা ফারন্দ হয় আল্লাহর ওয়াস্তে অনে এই হতাগান গ্রহণ করিবে চেষ্টা করিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের মাঝে হদ্দে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হদ্দে ইমানদার মুমিন হইলি তারা যারার সামনে যদি আল্লাহর আয়াত পেশ করা হয়, আল্লাহর জিকির যদি তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, ইতারার ঈমান বাড়ে।
এবং ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহর উদ্দি তারা নির্ভর করে, তাওয়াক্কুল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের মাঝে হদ দেয়, আল্লাযীনা জান্নাতি উবুদে তারা, আল্লাহর ইবাদুর রহমান উবুদে তারা, লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা, ইতারা খানা হইয়ারে অন্ধ হইয়ারে চোখ বন্ধ করি খান বন্ধ করি আর নথাকে, ইতারা উনে এবং বুঝিবার চেষ্টা করে। এবং আল্লাহ সূরা কাহফের মাঝে হদ দেয়, আল্লাযীনা ইস্তামিউনাল কাওলা, যারা উত্তম কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানা, এবং ভালো কথা গ্রহণ করে, ইতারা ওই সকল লোক যারা রায় হেদায়েত গুজুম, অর্থাৎ যারা রায় জান্নাত দিম। এতাল্লাই I Arju Hossain Sabbir চট্টগ্রামের আরা জানি চট্টগ্রামের মাঝে বিভিন্ন ধরনের আকিদা মানহাজ আছে, সুন্নি আছে, ওয়াবি আছে, কেউ গৌসুল আজম ফাটি আছে। তো আজ চেষ্টা করছিলাম তো কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে আয় আজ জীবনের মাঝে কি বললিন ফাই এবং কীভাবে আয় নিজের সংশোধন করছি, কীভাবে আল্লাহর ফতত ফিরিয়ে আসি, ইয়ান ওনারা হইবে চেষ্টা করছিলাম, ওনারাও চেষ্টা করিবেন। যেহেতু আয় বিশ্বাস করি বাংলাদেশের চট্টগ্রাম অধিকাংশ সুন্নি জনতা আল্লাহরে ভালোবাসে, রসুলের মহব্বত করে এবং তারা শুধু দিনুল্লাহ বলি তারা জান মালর কোরবানি দিয়ে থাকে। তো আয় কিন্তু আয় আর ছাত্র জীবনত আয় যেহেতু চট্টগ্রামের রাঙ্গুনিয়াতুম বড়ই, আয় একদম সোড়া হালতুন রসুলের মহব্বত করতাম, দরুদ ফইতাম, রসুলের আল্লাহর জাত নুরত তৈরি হিসেবে আল্লাহর অংশ হিসেবে আমি মনে করতাম, আল্লাহ রসুলের উসিলে দিতাম, বিভিন্ন মাজারত যাইতাম এবং মাজারের উসিলে দিতাম, মাজারত যাইরে জিয়ারত করতাম, দোয়া করতাম, মাজারের মাঝে বিভিন্ন, এমনকি আয় এস এস সি পরীক্ষার মাঝে আয় খলম ফরালো দিয়ে আলা আমানসার মাজারত তুন আয় বায়েজিদ বোস্তামী মাজার যারে গিট্টে মারি আসি এবং মিসকিনশার মাজার যাই আর রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়ে এসি। এনে আর নিজের জীবনের কাহিনী। আর দুই বছর তাইশা বুজুর আমি মুরিদ আই মুরিদ আসিলাম। প্রতি বৃহস্পতিবার খতমে গৌসিয়া ফুজি, ইলাহি বেখুলমতি হজরত খাজা শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানি, ইয়া ইলাহি আপনে জাতে কিবিরিয়া কে ওয়াসতে খুলে দে দরজা দরজা রহমত খাদা কে ওয়াসতে, ইন একবার আয় সারা জীবন ফুরিয়ে আসছি। প্রতি বৃহস্পতিবার সাজরা শরীফ ফুজি স্টুডেন্ট হিসেবে তাই সাবর যে সবক কিনা আছিল প্রতিদিন ফজরের পরে ওনার এই এক লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহ একশো বার, সুবাহানাল্লাহ একশো বার ইনা ফুজি এবং মাগরিব সালাতুল আওয়াবিন সরাহাত ইনা ফুজি। আর প্রত্যেকটা জিনিস এবং আয় ওর হাতে নিজে বায়াত গুজি, ইয়া আল্লাহ মুঝসে মাফ কর দো তামাম গুনাহ সে, ইনারা ফুরি ফুরি আমিন হই। সুতরাং আয় ওনারা হইবে চেষ্টা করেন আয় সন্নান আয় হনা আলেমরে ছোট করি নচাইর, আয় হনা আলেমরে খারাপভাবে খারাপ দৃষ্টিভঙ্গিত কিছু হই দিন। আয় ওনার কি নাম হয় তৎকালীন প্রধান মুফতি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার আল্লামা উবাইদুল হক নঈমি, ওনার জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদেরি এবং আগের প্রধান ফকি আছিল, এখন বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল মুফতি ওসিউর রহমান তো শুরু করি, আবু সুফিয়ান আবেদি আল কাদেরি তো শুরু করি, এমন হন মানুষের বক্তব্য নাই আইন উনি এবং ইতার রায় শ্রদ্ধা গুজি। আই এখনও অসম্মান করে দিয়ে ন নুরুল ইসলাম হাসিমি তো শুরু করে প্রত্যেকের আলোচনা উনি। তবে মালিক ইবনে আনাস হইল দে মা মিন আহাদিন ইল্লা মাখুদুম মিন কালামি ওয়া মারদুদুন আলাইহি ইল্লা সাহিবু হাদাল কবর। পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই যার সব কথা নিতে হবে, সব কথা ছাড়তে হবে, তবে যিনি কবরে শুয়ে আছেন, অর্থাৎ ইল্লা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ ছাড়া, রসুলুল্লাহ ছাড়া রসুলুল্লাহর ব্যাখ্যা লম ফুরিব, আর যিন মানা গই জিন সারি দম ফুরিব। এছাড়া পৃথিবীর যখন মানুষের হতানো লইতে পারিবেন, সারিতে পারিবেন। সম্মানিত উপস্থিতি, এতাল্লাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর দুনিয়ার মাঝে ফাটাই দে। আল্লাহ সূরা জারিয়াতত খদ দে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতির সৃষ্টি করে দিতে আর এবাদত করি পেলাই। আর ব্যাগুনো মনে করি দি যে আরও তো এবাদত গরির, আর তো আল্লাহরে মানির, আল্লাহরে মহব্বত করির, আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহরে সৃষ্টিকর্তা মানে, রিজিক মানি, তো আয় তো মুসলমান। তার প্রশ্ন হইল দি, আয় যখন কোরআন হাদিস স্টাডি করা শুরু করছি, আয় আগে মনে করতাম যে আল্লাহরে আল্লাহ হিসেবে বিশ্বাস করলি, রিজিকদাতা হিসেবে বিশ্বাস করলেই বেগিন হয়ে যাবি। কিন্তু আয় ফরে দিলাম দে আল্লাহ রসুল যুগুরত আল্লাহ যারারে মশরিক হইয়ে ই তারাও আল্লাহরে বিশ্বাস করত। কীরকম? আল্লাহ কোরআনত হদ দে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। তুই তারারে হ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুই তারা তো ফসল আসমান জমিন হন সৃষ্টি করছি, এই তারা অবশ্যই অবশ্যই লা ইয়াকুলুন্নাল্লাহ, লাম তাকে নুন তাকে থাকিলে দিয়ে দে আল্লাহ, অবশ্যই অবশ্যই তারা হবুদা আল্লাহ। সূরা যুখরুফুর সাতাশ নম্বর আয়াত আল্লাহ হদ ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ। যদি ইতারার ফসল যে ইতারা হন সৃষ্টি করছি, ইতারা বেগুন হবুদা আল্লাহ। তাহলে চিন্তা করিস, আল্লাহ আবু লাহাব আবু জাহেলে বিশ্বাস করতে দে আল্লাহ ইতারারে সৃষ্টি করছি, আল্লাহ আসমান জমিন সৃষ্টি করছি, আল্লাহ হায়াত দে, আল্লাহ মত দে, আল্লাহ রিজিক দাতা। আচ্ছা, ইয়ার পরে তারা মুশরিকা মক্কার মুশরিক হজ করতু। সই মুসলিমে যে হাদিসে সেটি তারা হইতে দে লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, আল্লাহ আর আজি তোমার হন শরিক নেই। তখন আল্লাহ দূরে যাই হইতে দে কত কত তোরা থামান কিছু ন হইউ, কিন্তু তারা নন থামতো, তারা হইতে দে ইল্লা শারিকান হুয়া লাক তামলিকুহু ওয়া মা মালাক। অর্থাৎ আল্লাহ তোমার আর হাজির, তোমার হন শরিক নেই, তবে একজন শরিক আছে আল্লাহ। প্রথম এই জিনিসটা না তো মনত ফুজি দে, যখন আই এই খাজা রোড মাঝে যখন একখান মাজারত গিয়ে একজন বড় আলেম সুন্নি মলই হদ দে, হন অলির খাসে যাইলি সরাসরি চাইলি আল ওবাজান আর ইয়ান দ, ও অমুক আল্লাহর অলি আর ইয়ান দ, ইয়া রসুল আল্লাহ ইয়ান আরো দ, ইয়ান এই কারণে শিরিক হইতুনু তারে দিবের ক্ষমতা আল্লাহ দি। তারা কমন সেন্স আরা বুঝি দি যে অমুক আল্লাহর আল্লাহর অলি, ওর আল্লাহ পছন্দ করে, তাহলে ও যদি আর দিতার দয় ক্ষমতায় আল্লাহ দি শিরিক কিলেব। একই আকিদা আবু জেহেলা আবু লাহাবর আছিল। কীরকম? এই তারা বিশ্বাস করতে দেয় যে আল্লাহর একজন শরিক আছে, যেমন তারা হতে দেয় লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইল্লা শারিকান হুয়া লাক তামলিকুহু ওয়া মালাক। আল্লাহ আর হাজির হজম মাজিজার হতে দেয় অনার হন শরিক নাই, তবে একজন শরিক আছে।
তার মালিকও অনেক, তার যে ক্ষমতা আছে তামলিকুহু ওয়া মা মালাক, তার যে ক্ষমতা আছে আর আর দিবের ইয়নোর মালিকও অনে। তারপরও মক্কার মুশরিকরে আল্লাহ হইদে তোমারা মুশরিক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয় মুশরিক নাপাক। এবার আর ওনারা হন যে অন যদি হন দেয় অমুক হলে আর দিতে পারিব, ইয়ান যদি শিরিক নয় তাহলে আবু জাহেল আবু লাহাব খন দোষে মুশরিক হব। সূরা জুমারের তিন নম্বর আয়াত খুলিসান, এই তারা কোনোদিন হয়তো আর লাত উজ্জা মানাতর ইবাদত নগরী। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ ছাড়া অন্যরা আউলিয়া হিসেবে গ্রহণ করে, মা না'বুদুহুম, তারা তারা এই লাত উজ্জা মানাতের ইবাদত নগরী ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তবেই তারা আল্লাহর হাসা হাসি আরারে পৌঁছাই দিব, অর্থাৎ ওসিলে মানতু। এতার আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার মুশরিক হই আরা কি সেম আকীদা রাখির কিনা আরা তিন স্বর্ণ ফুরিব না। এতাল্লাই আগর আবু জাহেল আবু লাহাবর যে আকীদা আছে, লাই যখন চিন্তা ভাবনা করছি তার আকীদা তো আর খারাপ। কীরকম আগেকার মুশরিক কলে আবু জাহেল আবু লাহাব যখন বিপদত ফিরত তখন তারা আর আল্লাহ শিরিক নকরত। যখন তারা সমুদ্র জাহাজত উঠত, যখন ভূমিকম্প ঘূর্ণিঝড় আসত সমুদ্রের মাঝে, এই তারা সমস্ত মূর্তির বাদ দিয়ে এককভাবে আল্লাহর ইবাদত করত এবং আল্লাহর হইতে আল্লাহ বিপদ উদ্ধার করলি আর আর শিরিক করতাম না। কিন্তু তারা যখন আল্লাহ বিপদ উদ্ধার করত তারা আল্লাহর বলি যেত। কিন্তু আর আর অবস্থান কেমন? আর অবস্থান হল যে আর সুখে দুঃখে দুনো সময় আল্লাহ আল্লাহ শিরিক করি, তাহলে আর তারা তুমি কি গিয়ে নিকৃষ্ট হয়ে গিয়ে। এতাল্লাই আয় আর দিনী ভাই বোনের কলর হইম দে এই জিনিস চিন্তা ভাবনা করি পেলাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে মক্কার মুশরিক কল মনে করতে দে আসমান জমিন পরিচালনা করে দে আল্লাহ, ই বলদি তাওহীদুর রব হুয়া ইফরাদুল্লাহি বিআফআলি কাল খালকি ওয়াল মালকি ওয়াত তাদবীর, আল্লাহর সৃষ্টিকর্তা পালনকর্তার আসমান জমিনের পরিচালনাকারী হিসেবে বিশ্বাস করেন, এবার তাওহীদুর রব। আর আর এখন মনে করি দি, আর সুন্নি জনতা মনে করে দি আল্লাহর দন রসুলরে দিয়ে আল্লাহ ওই গিয়ে গাইবি, আর রসুলের দন খাজা ফাইয়ে সুইয়া হাসান আজমির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আই মঈনুদ্দিন চিশতি না ছোট করে হইদিন ইন আর মানুষের আকীদা, ইন হল বাউল অকলর গান। এবার যারা বাউল ইতারা তো মুসলমান ন, ইতারা এই জিনিস গায়েরে আর মুসলমান কলরে শিরিক মুশরিক বানাই ফেলার এই ধরনের আকিদের মাঝে আরারে ইতারা বিশ্বাস করে। এখন আর মুসলমান কল বিশ্বাস করে দেখি আর সুন্নি জনতা আরা জানি, আরা মনে করে দি আল্লাহ ইয়া সরাসরি পরিচালনা করে, আল্লাহর মন্ত্রী মিনিস্টার আছে, গৌস আছে, কুতুব আছে, আবদাল আছে, এক এক এলাহার এক এক মাজার এক একখান জায়গা নিয়ন্ত্রণ করে। ইতার আল্লাহ ডিলারশিপের মতো এক একখান অংশ দি দেয়, ইতারা হাসে যাইরে সাহেবে যে না হই আরা সিটেঙ্গা মানুষ কে চলে যেদা মানুষের হাসে, তারপর ফরিক্কেলা যায় মিসকিন শার মাজানত, এবং আরা গান বানায় দনের জন্য গরিবুল্লাশা শেফার জন্য মিসকিন। ইন আর হতানো ইন আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরামতি সুন্নি কলর যত শায়ের কল আছে, মাওলানা এমদাদুল ইসলাম হন, সেলিম রিয়াদ হন, নিয়া বিয়াগিন উন্নি মোশারা মাহফিলে যাতায়াত তাই ওরা নাকি ইন বেগিনি তার বক্তব্য। সুতরাং আল্লাহ সম্পর্কে আরা জিন চিন্তা করি মক্কার মুশরিক কল হুবহু মিলি যায়। এতলাই অনুরোধ গুজুম দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক আকীদা বিশ্বাস গরম করিব। আর অনেকে মনে করি দি আল্লাহর হাসে ডাইরেক্ট চাইলি আল্লাহ আরও নদিব, কিনলে আয় গুনাহগার, কিন্তু মক্কার মুশরিক সকল বিশ্বাস করতে দে। আল্লাহ হইতে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত সম্ভবত ইবে। আল্লাহ হতে যারা আর আর বান্দকাল যারা গুনাহ করছি, আসমান জমিনের সমপরিমাণ গুণ যদি গড় দেয় বেগ গুণ ক্ষমা করে দিম। আল্লাহ হই দে কেয়ামতের ময়দানে যদি আর কোনো বান্দা সামনে আইয়ে আসমান জমিনের সমপরিমাণ গুণ লই রে, তার আমল নামা যদি শিরিক না থাকে আর সমপরিমাণ ক্ষমা লইয়ে তার সামনে আইসুম। সুবহানাল্লাহ। আর বোধ কি মনে করি আল্লাহ হাসে চাইতে মার উদাহরণ দি যে ওয়া শেখ হাসিনার হাসে যাইলি তুই কি ডাইরেক্ট যাইতে পারিবে না? হয় যাইতে পারিবে, হয়তো হার হার সুপারিশ লাইব, হয়তো এমপির সুপারিশ লাইব, মন্ত্রী মিনিস্টার সুপারিশ লাইব। এত আল্লাহর কাছে তুমি চাইলে ডাইরেক্ট যেতে না, আউলিয়ার সুপারিশ লাইব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শেখ হাসিনার কাছে যাইলি মন্ত্রী এমপির কিল্লা লাগে দে, শেখ হাসিনা আলিমুল গায়েব ন, শেখ হাসিনা অদৃশ্য বিষয় ন জানে, শেখ হাসিনা কি তার পক্ষের লোক বিপক্ষের লোক ইয়ার ন জানে, এত এমপি মন্ত্রী লাগে দে সারিবি আওয়ামী লীগ, তার গোষ্ঠী আওয়ামী লীগ হয়ে পেলাই। তো আল্লাহ কি শেখ হাসিনার মতো না আর সম্পর্কে ন জানে দে? কত বড় খারাপ হতা আরা হয়ে ফেলের। শেখ হাসিনা তো এলেমুল গায়েব, বা যারা প্রধানমন্ত্রী এটা তো এলমে গায়েব ন জানে, এটা তো আলেমুল গায়েব ন, আয় এখন তার নসিনে, এত রেফারেন্স লাগে। আর আল্লাহ তুল দি অতীতও জানে, বর্তমানও জানে, ভবিষ্যতও জানে। আয় একখান যুক্তি দিয়ে রে আর নিজের পয়েন্ট টান প্রুভ করি পেলাই কত বড় শিরিকুমে যে লিপ্ত হয়ে যায় কি। এতলাই আল্লাহ হদ্দে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা যদি আর সম্পর্কে প্রশ্ন করে, আই এলেমগত দিক দিয়ে তার শায়রগতুন হাসে, যেমন আর স্পিকার ইবে আতুন প্রায় দুই ইঞ্চি সামনে, এই স্পিকার তুন আল্লাহর হাসে, আল্লাহ সত্যগতভাবে আসমানত, আর রহমান আল্লাহ আরশ ইস্তাওয়া, তবে ওয়াসিয়া কুল্লা শাইইন ইলমা, আল্লাহর এলেম আর শায়রগতুন হাসে, এই স্পিকার তুন আল্লাহ আর হাসে, সুতরাং হয়তো আল্লাহর হাসে চাইম, কারণ সবচেয়ে নিকটবর্তী রেল আর আল্লাহ। ঠিক এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরা অনেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বেশি মহব্বত করতে যায়, আর সীমা লঙ্ঘন করে ফেলাই। আই ফরলাহা করি সাদিয়ান আল্লাহ রসুল নিষেধ করছি, আল্লাহ হইদে লা তুতুরুনি কামা তরাতি নাসারা ইবনে মারিয়াম ফাইন্নামা আবদুহ ফাইন্নামা আবদুহ ফাকুল আব্দুল্লাহ আব্দুল্লাহি ওয়া রাসূল। যে তোমরা আমাকে তো তোমরা আর আর লয় বাড়াবাড়ি নগজ্জু, যেভাবে খ্রিস্টান অকল ঈসা আলাইহিস সালাম লয় বাড়াবাড়ি করতে করতে আল্লাহর ফুয়া বানাই দিই, আয় আল্লাহর বান্দা, সুতরাং তোরা হ আল্লাহর বান্দা এবং রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আয় আবার হইর, আল্লাহ রসুল হইতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারিবে যতক্ষণ পর্যন্ত বাপ ফুত সমস্ত সম্পদ এমনকি নিজের জানাতো না আর বেশি মহব্বত নকরলি। তারা মনে করে দি এই আল্লাহ রসুলের নাম নিলি এঙ্গরি মুখ চুমা খাইলি এবার মনে হয় আল্লাহ রসুলের মহব্বত। এবং আয় দোয়াও শিখি, একবার খরাসু নিয়ে আসছিলাম আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হইতে আঙ্গ সুমো দিয়ে হইতাম তো কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসার, দোয়া ফুরি ফেলাইতাম। এখন দেখি দিন দেওয়ার কোনো অস্তিত্ব নাই। এবং আরা যারা করতাম ক্লিন শেপ করতাম, অবৈধ সম্পর্ক রাখতাম, অশ্লীল হাজমার যে আরা লিপ্ত থাকতাম, হারাম হাজর লিপ্ত থাকতাম, দিন শেষে আরা ওই মিলাদুন্নবী করে আরা আশিক রসুল যেতাম গই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইদে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আর সুন্নতর ভালোবাসিবে আর আদর্শের ভালোবাসিবে ইতারা আসলে আর ভালোবাসে। ওমান আহাব্বানি, যেভাবে আর ভালোবাসিব কানা মাই ফিল জান্নাহ, এটা আর মারে জান্নাতত তাইব। যেন আরা আল্লাহ রসুলুরি নূর তৈরি প্রমাণ করি পেলাই, আর কোরআনের আয়াতের বিকৃত করি পেলাই আর দ্বিধাবোধ নকরি। কীরকম আয় বড় আলেম তো নুনি আল্লামা আবুল কাসেম নুরি, আল্লাহ তারা বড় ঘর বহুত বড় আলেম। আয় মানে এমনভাবে নিজে সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াত হদ দে কুল ইন্নামা আনা বাশার, তো এরা হদ ও ইন্নামা দিনু আলাদা শব্দ, নিশ্চয় আমি নই, আনা বাশারুন। কিন্তু যারা গ্রামার বুঝে এবার যদি মা আলাইসা মুসা মানে মুসাব্বাহাতু বিলাইসা হয় মা আইবে, তাহলে এবার অর্থ তলে আয়াতি বে অম ফুরিব কুল ইন্নামা আনা বাশারান বা কুল ইন্নামা আনা বিবাশারিন গ্রামাটিক্যালি। আর ইবেল দি ইন্নামা ইবেল দি মা আজায়দা, এখানে ইন্নামা অর্থ ইল দি ইন্নামার ইবে অর্থাৎ নিশ্চয়ই এবারে এক্সটেন্ডেড করিব দে। মানে ইন্নামা যদি আলাদা করন তাহলে অর্থ সম্পর্ক বিবাশারিন বা বাশারান, অর্থ করি নফরন। তো গ্রামার যারা বুঝন তারা ইজিলি এই জিনিসটা হল কোরআনের বিকৃতি। এবার ইন্নামা, আচ্ছা যদি আমি মনে করি ইন্নামা নিশ্চয় নয়, আনা বাসার আমি মানুষ, মিসলুকুম যে আয় তোমার মতো, ইউ হাই ইলাই আর ফুতি ইলাহাই, আবার আল্লাহ ইন্নামা শব্দ হইয়ে আন্নামা, এখন কেন হবেন নিশ্চয় নয়, আন্নামার অর্থ না ইমাজি করন নিশ্চয় নয়, ইলা হুকুম তো তোমার আর ইলাহ ইলাহু ওয়াহিদ, তো তুমি অনুভূতি লেগে নিশ্চয় নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মতো মানুষ আর আল্লাহ একজন নয়। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রসুলেরই মানে নবীর নূর তৈরি বানাই ফেললাই, মাটি ন হয়ে ফেললাই, আল্লাহরে আর একজনের বেশি বানাই ফেলায়। একে আল্লাহ হয়, আল্লাহ অন্য অন্য কোরআন অন্য জায়গা থদ দেয় লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, তোমরা আল্লাহকে দুইজন বলিও না, ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, নিশ্চয় তিনি একজন। এখন ইন্নামার যদি অনহন নিশ্চয় নয়, তাহলে এত এটা অর্থ বোধ নিশ্চয় আল্লাহ একজন নয়, আল্লাহ বহুজন। আস্তাগফিরুল্লাহ। কোরআনের আয়াতরা আরা বিকৃত করছি। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি নবিয়িকা ইয়া জাবের, এই হাদিস প্রত্যেক সুন্নি আলেম যারা মাসিক তর্জুমান ফরন জামিয়া আমাদের সুন্নিয়ার এখানে ফরালাহা করছেন, যারা উসুল হাদিস সম্পর্কে জানান, এই হাদিসুর এবং কিছুদিন আগে আলাউদ্দিন জিহাদও হই মতনই বা আরও লয়, কিন্তু সনদগতভাবে হাদিস এবার কোনো ভিত্তি নেই, এবার জাল হাদিস। তা আল্লাহ রসুলের নুরুত তৈরি বানাই ফেললাই আর জাল হাদিস ব্যবহার করি। এরকম অনেক হাদিস আছে যে, যে পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ রসুলের নুরুত তৈরি, যেন আল্লাহ রসুল জাল হাদিস আছে, হাদিস জাল যে খালাকানি মিন মিন নুরিল্লাহ, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার নূর থেকে। ওয়া খালাকা আবু বকর মিন নূরি মুহাম্মদ মিন নূরি, আর আবু বকরও সৃষ্টি করে দেয় আল্লাহ আন নুরুত্তুন। ওয়া খালাকা উমর মিন নূরি আবি বকর, উমরও সৃষ্টি করে দেয় আবু বকর নুরুত্তুন। ওয়া খালাকা উম্মতি মিন নূরি উমর, আর পুরা মানব জাতিরই পুরো উম্মতে মুহাম্মদ সৃষ্টি করে দেয় উমরতুন। ওয়া উমরু সিরাজু মিন আহলিল জান্নাহ, আর উমর দি এই আনার জান্নাতের সূর্য। তাহলে আয়ও নূর তৈরি, অন নূর তৈরি, বিয়ান নূর তৈরি, আর বউ নূর তৈরি, আর ফুয়া নূর তৈরি, বেগান আল্লাহর নূর। তো এটা হিন্দু সকল রাখি দিই কি দুনিয়া যা যত মানুষ সৃষ্টি হই। আর কোন হাদিস আছে আল মুমিনু ইয়ানজুরু বিনুরিল্লাহ আল্লাযী খুলিকা মিন, মুমিন আল্লাহর নূরের দিকে দৃষ্টি নিবন্ধ করে, মানে চাই যে নূর দিয়ে তার সৃষ্টি করা হয়, নাউজুবিল্লাহ। এই হাদিসও জাল।
অর্থাৎ মুমিন আল্লাহ নুরুর দিকে চায় যে নুরতুন তার সৃষ্টি করেছে। যত মুমিন বান্দা বেগুন আল্লাহ নুরতুন সৃষ্টি হয়েছে, তাহলে বেগুন যত মুমিন বেগুন আল্লাহ নুর তৈরি। আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এতলাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জানাতুন বেশি মহব্বত গরম করিব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তরা মানম করিব, আল্লাহ রসুলের ইজ্জত তাকাতে গিয়ে এমন হনা হাজ গরম যাইতুনু, কিন্তু আল্লাহ রসুলেরও নুরুর তৈরি হইলে আল্লাহর সম্মান বাড়ি যাবে গই, মাটির তৈরি হইলে আল্লাহর সম্মান কমে যাবে গই, ইয়ে আর ভুল ধারণা। তো এইভাবে আসলে অনেক কিছু হন যায়। তাই অনুরোধ করছুম দে এই জিনিসটা ইম্পর্টেন্ট, কারণ আল্লাহ হইদে মানমাতা আল্লাহ ইউশিকা বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মারা গেল, জিতে মারা গিয়ে তার আমলল্লাহ শিরিক নাই, আল্লাহ তার মাফ করে দিব। ওয়ামান মাতা আই ইউশিকা বিল্লাহি শাইআ, আর যে মরি গিয়ে তার আমল নামা শিরিক আছে, এটা জাহান্নামে যাইব। আল্লাহ হইদে সূরা এই সহিহুল বুখারী মাঝি আল্লাহ হইদে মুআজ ইবনে জাবালরে হাক্কুল্লাহি আলা ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহ তার যত বান্দা সৃষ্টি করেছে তার তার একখান হক পাই, ইয়েন কি তারা প্রত্যেক বান্দা শুধুমাত্র আল্লাহর ইবাদত করিব, আল্লাহ কেউ শিরিক ন করিব। আর মুআজ ইবনে জাবাল আল্লাহ হইতে যদি হাল তাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহি ইযা ফাআলু, আর আল্লাহ রসুল হইতে হে মুআজ ইবনে জাবাল, বান্দা যদি আল্লাহর হকে আদায় করে দে, বান্দা আবার আল্লাহর তো এক হক পাইব, ইয়েন কি তুই জানো না? হয়তো আল্লাহ ওয়া রাসূল আলম, আল্লাহ তার রসুল জানে। হয়তো হাক্কুল ইবাদি আলাল্লাহি আল্লাহ ইউআযযিবাহুম, বান্দা যদি শিরিক না করে, ইতে যদি জেনা ব্যভিচার করে, সুদ খায়, ঘুষ খায়, যত হারাম হাজ করক, কিন্তু ইতে যদি আল্লাহ শিরিক না করে, আল্লাহ রসুল হদ্দে আল্লাহ ইউআযযিবাহুম, আল্লাহ তার জাহান্নামের শাস্তি নদিব। সুবহানাল্লাহ। অথচ আরা ইবাদত গরির, হজ গরির, দান গরির, লাখ লাখ কোটি কোটি টিয়া মানে আল্লাহর রাস্তায় দান করির, কিন্তু আর আমল নামাত শিরিক আছে কিনা আয় হনুদিন কোরআন হাদিস দিয়ে যাচাই বাছাই করিবে চেষ্টা নও করি। এত লাই প্রত্যেকের অনুরোধ করছুম দে আর যারা ফরলাহা করন আলোচনা শেষ করছুম। আল্লাহ হইদে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, যারা আর ফত চেষ্টা করিব ইতারা আয় হেদায়েতের রাস্তা চলাইম, এবং আল্লাহ মুহসিন সৎকর্মশীল বালা মানুষের ওয়ারে বালা মুমিন বান্দার ওয়ারে আল্লাহ তাইব। আয় সাব্বির মনে করি যে আয় চেষ্টা করি দি কিয়রে ঘৃণা নগরিয়ারে আল্লাহ এবং তার রসুল জিয়ান হইয়ে সূরা নিসার উনষাট নম্বর আয়াত মাঝি আতিউল্লাহ ওয়া আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর অনুসরণ করছুম, তার রসুলের হতা মান্যম, আলেম ওলামাকল হতা মান্যম। ফাইন তানাজাতুম ফি শাইইন, আলেম ওলামাকল যদি একজন হালাল হয়, একজন জায়েজ, একজন নাজায়েজ হয়, একজন হালাল হয়, একজন হারাম হয়, একজন সুন্নত হয়, একজন বেদাত হয়, একজন শিরিক হয়, একজন তৌহিদ হয়, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং তার রসুলের কাছে আমি ফিরে যাইম। আজ চেষ্টা করি কোরআন হাদিস অনুযায়ী যে কোনো বিতর্কিত মাসালা সমাধান করি পেলাই, এবং আয় আশা করি আল্লাহর কাছে যদি আমি ভুলও করি আল্লাহর কাছে আল্লাহ রে আজ চেষ্টা করছি, আয় আরবি শিখি, আরবির দিক গ্রাজুয়েশন করছি শুধু তোমার এই তোমার কোরআন এবং হাদিস তোমার সম্পর্কে জানিবে আল্লাহ, তারপর আমি ভুল করছি দিয়ে আল্লাহ আল্লাহ ক্ষমা করে দিব। কিন্তু আমি জানিও নি হনা আলেমের অন্ধ অনুসরণ করি যদি আমি ভুল করি দেয় সঠিক গলি তো বাঁচি যাইম, কিন্তু ভুল করি দেয় আল্লাহর কাছে কি জবাব দিয়ে গেছিম।
এতলে যারা ভুলের মধ্যে আছেন আমি অনুরোধ করছুম কোরআন হাদিস দিয়ে এখন আলেমের অন্ধ অনুসরণ নকরিয়ারে খোলা মনে কোরআন হাদিসের দলিল দিয়ে ওনার আকিদা গান ঠিক আছে কিনা ইয়ান যাচাই বাছাই করিবার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরা বিয়াগুনুরে হেদায়েত নসিব করক এবং বেশি বেশি আরা দোয়া করছুম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসারিফাল কুলুব সরিফ কুলুবি কলবি আলা তাআতিক। আল্লাহ যাতে আরা বিয়াগুনুরে হেদায়েত নসিব করে, মৃত্যুর আগে যাতে আর ইমানের সাথে আমৃত্যু আরা যাতে কোরআন হাদিস উদ্দেশ্য ইস্তেকামত থাকতারি এবং আর চট্টগ্রামবাসী সুন্নি জনতার আল্লাহ যাতে ইমান নসিব করে। তো আর আই আসলে আর নিজের জীবনের যে অভিজ্ঞতা গান ইয়ান ওনার কাছে শেয়ার করছি, কিওর প্রতি আসলে কিওর ঘৃণা নকরি। আর আল্লাহ হইতে ওয়াল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ মিনাল ইমান। আয় আল্লাহ মানুষের ভালোবাসি, আর এক গো মানুষ শিরিক করে বিদাত করে তারা ব্যক্তিগতভাবে ঘৃণা নকরি, কিন্তু আল্লাহ এই মানুষের ভুল হাজ করে আয় কীভাবে তারে ভালোবাসিত ফেজুম, তে তো আল্লাহ শিরিক করে মানুষের শিরিক ফতর ডাকের। এত লাই চেষ্টা করছি আর হঠাৎ হন ভুল ত্রুটি হইলে ওনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। আসলে কেউর মনত আঘাত দিবেন লাই আয় হন বড় মানুষ ন, আই আর মতামত ওনার কাছে শেয়ার করছি। কারণ পঞ্চম খলিফা যারা খোলাফায় রাশিদিন হইতো ওমর ইবনে আব্দুল আজিজ হইল দে ইন্নাল ইলমা লা ইয়াহলিকু হাত্তা ইয়াকুনা সিররান, নিশ্চয় এলেম ততক্ষণ পর্যন্ত বিলুপ্ত নইব, এলেম ততক্ষণ পর্যন্ত ধ্বংস নিয়ে যাব যতক্ষণ পর্যন্ত গোপনও নিজে গিয়ে। এত লাই যতটুকু জাননি ওনারা জানাইবার চেষ্টা করছি যাতে এলেমান গোপনও নিজে গিয়ে ওনারা ওনারার মতামত জানাইবেন ইনশাআল্লাহুল আজিজ। ওনারার মতামতের ভিত্তিতে দালিলিকভাবে আবার আই এ বিষয়ে আয় মতামত বা আর মতামত আলোচনা পেশ করিবার চেষ্টা করছুম। কেউ বিষয়গান খারাপভাবে নলবেন, ওনারা জিনিসটা শেষ পর্যন্ত উনিবেন, উনি এরা ওনারা মতামত কমেন্ট বক্সের মাঝে জানাবেন এবং জানাইয়ারা আয় আশা করছি ওনারা মতামত ওনারা শেয়ার করিবেন এবং আয় যে দলিলিন দি দলিলিন যাচাই বাছাই করিবেন, আল্লাহরে ডরাইয়েরে তার রসুলের মহব্বতত হক কান বুঝিবার চেষ্টা করিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বিয়াগুনুর তৌফিক দান করক, আল্লাহুম্মা আমিন। আর আর এই ভিডিওগুলো যতটুকু ফারানত যদি গম লাগি থাকে ভালো লাগি থাকে অনেক শেয়ার করিবেন, এই শেয়ারের বিনিময়ে অনেক সাদেকা জারিয়ে ফেলবেন। কারণ আজ চেষ্টা করে দিই মানুষেরই ভুল ধারণা গান মানুষের দূর করিবেন লাই, এতার লাই ওনারা ওনারার মতামত কমেন্ট বক্সে যাবেন নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।